আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়, আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে।
কত মানুষের জীবন এভাবেই চলে গেছে, কত মানুষ নিখোঁজ। এখনও অনেক পরিবার আছে, তাদের সন্তান বা পরিবার, বাবা মা, বয়স্ক মানুষ, তাদেরকে খুঁজে পাচ্ছে না। এখনও অনেক পরিবার আছে, লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী। এভাবেই ষড়যন্ত্রমূলক এই বন্যায় মানুষের জীবন কেড়ে নিয়েছে। মানুষ যাদের মৃত্যু হয়েছে মাটি দিতে পারছে না, এইভাবেই ভাসিয়ে দিল, পানিতে ভাসিয়ে দিয়েছে। ফুলে পচে গলে মানুষজন ভেসে উঠছে পানিতে। মানুষের কত কষ্ট, কেউ এখনো খেতে পারছে না। বাসা বাড়িতে পানি, যে খাটের উপরে শোয় সে খাটের উপরে পানি, রান্নাঘরে পানি, বাথরুমে পানি, টিউবওয়েলে পানি। চলাচলে কতটা অসুবিধা বর্তমানে এই বন্যা বর্তমান পরিস্থিতিতে। এখনো মানুষজন চুলকানি, বড় বড় ক্ষতরোগ, ডায়রিয়া, মানুষ রোগে ভুগছে। চিরা মুড়ি খেয়ে জীবনযাপন করছে কোনো রকমভাবে, চিরা মুড়ি খেয়ে। একটা মাস একাধারে এই শুকনা চিরা, শুকনা মুড়ি এইগুলো খেয়ে জীবনযাপন করতে হচ্ছে। ভাত নেই, চুলায় আগুন জ্বলছে না। একটা মাস ধরে মানুষজন চিরা মুড়ি কতক্ষণ খাওয়া যায়? সাপের উপদ্রব বেড়ে গেছে, দিনে রাতে সাপ চিপা চাপাদা চলছে এই পানিতে। মানুষের ভয়ানক অবস্থা এখনো, এখনো মানুষের ভয়ানক অবস্থা। বন্যা কবলিত মানুষ যারা এখনো পানিবন্দী, পানিতে আছে, আশ্রয় কেন্দ্রে যায়নি, তারা সাপের অনেক বড় রিস্ক আছে। না খেয়ে দিন পার করছে। সাধারণ একজন মানুষ একবার বা দুইবার চিরা খেয়ে দুইবার থাকতে পারে, বা 2 দিন 3 দিন থাকতে পারে। এই দিনের পর দিন চিরা মুড়ি শুকনা খাবার খাইতে পারে না, খেয়ে থাকাও যায় না। এতটা কষ্ট অবস্থা বর্তমানে।